আসসালামু আলাইকুম। তো পহেলা বৈশাখে ঘোরাঘুরির পর চলে গিয়েছিলাম আমার মোস্ট ফেভারিট একটি রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে গিয়ে চিন্তা করলাম, কম বেশি সচরাচর আমার ওই রেস্টুরেন্টেই যাওয়া হয়, কিন্তু কখনো ভিডিও করে আপনাদেরকে দেখানো হয়নি। তাই চিন্তা করলাম আমার ফ্রেন্ডসদেরকেও একটু ভিডিও করে দেখিয়ে দেই। এই রেস্টুরেন্টটা আমার কাছে সবসময় অনেক ভালো লাগে। আমি প্রায় কম বেশি যেখানেই যাই না কেন এই রেস্টুরেন্টটা আমার একটু বেশি খাওয়া হয়। তো এই রেস্টুরেন্টের ডেকোরেশনটাও আমার কাছে অনেক ভালো লাগে। এদের লাইটিং, এদের ডেকোরেশন খুবই সুন্দর, আর খাবার দাবারগুলো অনেক মজা হয়। আমি যতবারই এখানে খেয়েছি আমার কাছে সবসময় ভালো লেগেছে। এই যে দেখুন কি সুন্দর লাইটিং, কত বেলুন লাগানো। তো আমরা অর্ডার করেছিলাম, আমি অর্ডার করেছিলাম চাইনিজ আইটেম, আর নিয়েছিলাম বার্গার, সাথে ছিল ড্রিঙ্কস আর লাচ্ছি অর্ডার করেছিলাম। তো এই তো আমাদের খাওয়া দাওয়া চলছে ঘোরাঘুরির পর। তো আপনারা কে কে পহেলা বৈশাখে কোথায় কোথায় ঘুরেছেন অবশ্যই জানাবেন ফ্যামিলি নিয়ে। আমি তো আমার ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরির পর খেতে চলে এসেছি। তো সবাই অবশ্যই জানাবেন কে কি খেয়েছেন, কে কেমন ঘোরাঘুরি করেছেন, সবার ফিলিংসটা কেমন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই তো খাচ্ছি, বললামই তো সচরাচর অন্যান্য রেস্টুরেন্ট থেকে আমার এই রেস্টুরেন্টের খাবারটা অনেক ভালো লাগে। তাই খাওয়ার সময় একটু ভিডিও করলাম, চিন্তা করলাম আমার ফ্রেন্ডসদেরকে একটু দেখাই। তো চাইনিজ আইটেম আমার কাছে সবসময় ভালো লাগে, আমি তো সবসময় খাই। তো ফ্যামিলি নিয়ে কে কী করেছেন পহেলা বৈশাখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমরা নিয়েছিলাম চাইনিজ আইটেম, সাথে ছিল বার্গার, ড্রিঙ্কস আর লাচ্ছি। তো ঘোরাঘুরির পর রেস্টুরেন্টে যেয়ে একটু রেস্টও হয়ে গেল, পাশাপাশি খাওয়া হয়ে গেল, মনটা অনেক ভালো ছিল। আর সাথে এত সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখালাম, অবশ্যই জানাবেন কেমন লেগেছে আমার ভিডিওটা। আশা করি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। সত্যি কি আমি অন্যান্য যত রেস্টুরেন্টেই খাই না কেন, এই রেস্টুরেন্টের খাবার কেন জানি আমার কাছে অনেক ভালো লাগে। সত্যি অনেক মজা খাবার, যেটাই খাই না কেন সত্যি অনেক মজা। আগামীতে ইনশাআল্লাহ আপনাদের সাথে অন্যান্য রেস্টুরেন্টের ভিডিও শেয়ার করব, বা আপনারা যা যা চান, কেমন ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি ওই টাইপেরই ভিডিও আপনাদেরকে দিব। সবাই সবসময় আমাকে ভালোবেসে আমার পাশে থাকবেন, আমিও সবাইকে ভালোবেসে সবাইকে সাপোর্ট দিয়ে যাব সবসময় ইনশাআল্লাহ। তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো খাওয়া দাওয়া করছি আর আপনাদের সাথে কথা বলছি, ভিডিও করছি, এই যে দেখুন। তো খাওয়া দাওয়ার ফাঁকে ভিডিওটা করা।